একবারে আসবে তাও ফ্রি, আবার নিয়ে যাওয়া হবে তাও ফ্রি। বলে আরো কিছু অফার আছে, বলে আনা ফ্রি জানা ফ্রি, যখন পাকড়া যায় খানা भी ফ্রি। কি আনা ফ্রি জানা ফ্রি, পাকড়া যায় খানা भी ফ্রি। বলে হোশ কে বাত কি? বলে আরো কিছু কে আছে? বলে জিয়াদা বাড়াবাড়ি করবে সাথে সাথে লাথি भी ফ্রি আছে, ডান্ডা ফ্রি নাকি? বলে সব ফ্রি আছে। যদি হোশ না থাকে এরকম হবে তো। কথা বুঝেন না? বুঝতে পারছেন? যদি আপনাদেরকে আমি বুঝাচ্ছি, যদি আপনাদের হোশ ঠিক না রেখে যদি কথা বলে বুঝতে চেষ্টা করেন, তাহলে আপনাদের ব্রেন ডাইভার্ট অন্যদিকে চলে যাবে, তারপরে ওরকম একটা কিছু হয়ে যাবে নাকি? না আমরা থাকবো ইনশাআল্লাহ। সবাই বলতে হবে, সবার মুখ থেকে বলতে হবে ইনশা ইনশা। সম্মানিত বুজুর্গানে দ্বীন মুসাল্লিয়ানে কেরাম, আলোচনা করব। আমরা যেহেতু মুসলমান, মুসলমান তো আমরা, কিন্তু কি আমরা মুসলমান হয়েছি? নাম্বার ওয়ান প্রশ্ন, মুসলমান টুপি আছে, পাঞ্জাবি আছে, লেবাস আছে, দাড়ি আছে, মাথায় টুপি, খাদ্যের মধ্যে ভেজাল নাই, মাঝে মাঝে বড় কিছু খায়, কেটে কেটে খাই ফেলে নাকি? আচ্ছা, এটাও তো আমরা খাই, মাংস খাওয়া, ছাগলের মাংস, আরো কি আছে, খাসি, মানে খাদ্যের মধ্যে তো অভাব নাই, সব ঠিক আছে, দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, সব আছে, কিন্তু আমি মুসলমান। আমি কি মুসলমান? এখন নাম্বার ওয়ান প্রশ্ন, এখন নিজেকে প্রশ্ন করেন তো দেখি যে আমি কি মুসলমান হয়েছি? নাম্বার এক প্রশ্ন, যে মুসলমান হওয়ার জন্য শর্ত কি? মুসলমান হওয়ার জন্য শর্ত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় মুসলমান পুরুষ এবং মুসলমান মহিলা। তার মানে কি? মুসলমান পুরুষ এবং মুসলমান মহিলা। নাম্বার ওয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় মুসলমান পুরুষ এবং কি মুসলমান মহিলা, কেন বললেন এ কথা? বলে মুসলমান হওয়ার জন্য শর্ত থাকতে হবে কি? ও মুসলমান, মাথায় টুপি থাকলে, লম্বা লেবাস থাকলে, দাড়ি থাকলে শুধু মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য শর্ত হলো, আল্লাহ সুবহানাহু তাআলার হাবিব বলে দিলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী আমার দু জাহানের বাদশা ঘোষণা করেন গো, দুনিয়ার মানুষ মুসলমান হওয়ার জন্য নাম্বার 1 প্রশ্ন এবং উত্তর হলো, এই দুনিয়ার মধ্যে মুসলমান হওয়ার জন্য তুমি মুসলমান যদি তুমি নিজেকে বলো, 1 নম্বর তোমার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমি মুসলমানের মুখের দ্বারা, আমি মুসলমানের মুখের দ্বারা, আমি মুসলমানের হাতের দ্বারা, আমি মুসলমানের ব্যবহারের দ্বারা অন্য মুসলমান, অন্য মুসলমান হোক বা না হোক, অন্য মানুষ হোক, মুসলমান হোক বা না হোক, এখানে মুসলমানের কথা বলা হলো। বাইরে আমার ভাই মনে রাখবেন, অন্য কোনো মানুষ যাতে তুমি মুসলমান হওয়ার পর অন্য কোনো মানুষ যাতে তোমার হাতের দ্বারা, তোমার জবানের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা অন্য মানুষ যাতে কোনো সময় কষ্ট না পায়, ইনি হলো মুসলমান। কি বোঝা গেল? মুসলমান হলে গেলে তোমার হাত, তোমার মুখ, তোমার জবান, তোমার ব্যবহার, তোমার আখলাক থেকে অন্য মানুষ যাতে কষ্ট না পায়, হেফাজতে থাকে, তাই বলে তুমি মুসলমান। এ মুসলমান, নবী আমার বলেন, তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি তোমার দায়িত্ব পালন করো। তুমি বলবা আমি কেমন, আমি কি দায়িত্ববান নাকি? ক্বালা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তুমি প্রত্যেকজন মানুষ, তুমি তোমার বাড়ির জন্য বড় লিডার, তুমি তোমার বাড়ির জন্য লিডার, তুমি তোমার বাড়ির লিডার, তোমার ঘরের লিডার, তুমি তোমার পরিবারের লিডার, তারপরেও তুমি তোমার লিডার, তারপরে তোমার স্ত্রীর জন্য তুমি লিডার, তারপরে তোমার আত্মীয় স্বজনের জন্য তুমি লিডার। শুধু তাই না, মুসলমান যারা আছো, শোনো শোনো শোনো, তুমি পৃথিবীর জমিনের মধ্যে, তুমি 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 পৃথিবীর জমিনের মধ্যে তোমার স্ত্রীর তুমি লিডার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিলেন, ও মহিলারা, তুমি পৃথিবীর জমিনের মধ্যে তুমি তোমার স্বামীর ঘরের দায়িত্ববান, তুমি লিডার। মহিলারাও লিডার। বলে কার লিডার? তোমার স্বামীর ঘরের দায়িত্ব তোমার উপরে আছে, তোমার স্বামীর ঘরের মধ্যে থেকে কোন বস্তু আমানতের যেন খেয়ানত হয় না। তাই আল্লাহর নবী দয়ার নবী বলে দিলেন, তোমাকে মহিলারা, তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তোমার স্বামীর ঘরের দায়িত্ব দেওয়া হলো। শুধু তাই না, পৃথিবীর জমিনের মধ্যে তোমাকে আরো দায়িত্ব দেওয়া হলো, তোমার স্বামীর সন্তান এবং কি তোমার সন্তানের দায়িত্ব তোমার উপরে দেওয়া হলো। তুমি মা আছো, বাড়ির লিডার আছো, তোমার সন্তান যদি পৃথিবীর জমিনের মধ্যে অন্যের কাছে চলে থাকে, অন্যের মধ্যে যদি পড়ে থাকে, ও মুসলমান, কঠিন কিয়ামতের দিন হাসরের ময়দানে রব্বুল আলামিন প্রশ্ন করবে, তোমাকে লিডার বানানো হয়েছিল, তোমাকে গাড়ির গার্জিয়ান বানানো হয়েছিল, তোমার দায়িত্ব কি পালন করেছো? আজকে জবাব দিয়া দেও।
সুবহানাল্লাহ।
তুমি ভাই আছো, তুমি বলবা আমি বড় ভাই, বড় ভাই হলে বড় ভাইয়ের উপরে দায়িত্ব আছে, তোমার দায়িত্বের হিসাবে আপনাকে প্রশ্ন করা হবে, বাঁচা যাবে না, বাঁচতে পারবেন না। এ মুসলমান, প্রত্যেকজন মানুষ তার জায়গায় তিনি লিডার, প্রত্যেকজন মানুষ তার জায়গায় এসে গার্জিয়ান। তার এই পৃথিবীর জমিনের মধ্যে তার কর্তৃত্বের বিষয় হাসরের ময়দানে প্রশ্ন করা হবে, জবাব দেওয়া পারবেন না। আপনার কর্তব্য যদি পালন না করে থাকেন তাহলে হাসরের ময়দানে জবাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে। কথা বলুন ভাই, ঠিক না না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিলেন, ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সমস্ত মানুষগুলো তারা জিগের নিজের জায়গায় সে লিডার, তাই দায়িত্ববান আছে। সমাজের নেতৃত্ব করো, তাও তুমি লিডার আছো। তুমি বাড়ির মুরব্বী আছো, তাও তুমি লিডার আছো। তুমি সমাজের একজন দায়িত্ববান, তাও তুমি লিডার আছো। তুমি সমাজের ইমাম আছো, তুমি তোমার জায়গায় তুমি লিডার আছো। আল্লাহর নবী বলে দিলেন, দুনিয়ার মানুষ রে, আমি নবী বলে দিলাম, তোমরা তোমার দায়িত্ব পৃথিবীর জমিনে পালন করো, অর্থাৎ সমস্ত মানুষগুলো তোমরা তোমার কর্তব্যগুলো পুরা করো।
সুবহানাল্লাহ।
সব মানুষ, আপনি বাঁচতে পারবেন না, সবাই লিডার, সবাই সবার জায়গায় নেতৃত্ব করে আছে, তাহলে বাঁচতে পারবেন? দায়িত্ব নেওয়ার পরে যদি দায়িত্ব পুরা না করেন, উদাহরণ ধরে নেন, আপনি যদি কারো অফিসে কাজ করেন, দায়িত্ব নিয়েছেন যে আমি ঠিক 9টা বাজাতে পৌঁছে যাব, 9টা যদি না পৌঁছে প্রত্যেকদিন 10টা পৌঁছেন, কপালে দূরা হবে কিনা? বুঝতে পারছেন? হবে কিনা? একদিন, দুদিন, তিন দিনের পরে আপনাকে বাহির। নবী আমার বিশ্ব নবীজি দোজাহানের বাদশা বলে দিলেন, তুমি যদি তোমার কর্তব্য পালন না করো তাহলে হাসরের ময়দানে তোমাকে প্রশ্ন করা হবে, প্রশ্নের জবাব তোমার দিতে হবে।
মুসলমান বন্ধুরে, অনেক মানুষ আছে যে আমি নামাজ পড়ি কিন্তু আমার ভাই বেরাদারে নামাজ পড়ে না, আমি সৎ রাস্তায় চলি, অন্যায় করি না, আমি তো ভালো রাস্তায় চলি, আমি জাহান্নামে যাব না জান্নাতে যাব? না বাবা না। বুখারী শরীফের এই হাদিসটা আপনি অধ্যয়ন করে দেখেন, আপনার দায়িত্ব পালন না করা পর্যন্ত আপনাতে মুঠেই জান্নাতে যাইতে পারবেন না। আমার নবীজি বিশ্ব নবী বলে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমার চোখের সামনে অন্যায় হতেছে, তুমি অন্যায়ের প্রতিবাদ যদি না করো, ও যুবকেরা তোমার চোখের সামনে আর একটা যুবক মদ খাইতেছে, এক যুবকেরা তোমার চোখের সামনে আর একজনে মদ খাইতেছে, ড্রিঙ্কস করতেছে, তুমি বাধা দিলাও না, সমর্থ থাকার পরেও নবী আমার ও জাহানের বাদশা বলে দিলেন, তুমি অন্যায়ের প্রতিবাদ না করার কারণে সে গুনাহ করেছে, সে মদ খাইছে, তুমি প্রতিবাদ করো নাই, সমর্থ ছিল, এই প্রতিবাদ না করার কারণে সে অন্যায় করেছে, অন্যায় করে যত গুনাহগার হবে, আর তুমি না করে শুধু দেখে তাকাইয়া থাকার কারণে, প্রতিবাদ না করার কারণে তুমিও সমান গুনাহগার হয়ে যাবা। ফাজাইলে আমল একটি কিতাব আছে, আরো হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে রে বন্ধু, ওই কিতাবের মধ্যে উল্লেখ আছে, আপনার চোখের সামনে অন্য কোনো মানুষ যদি দুনিয়ার মধ্যে গুনাহ করে, আপনি যদি বাধা দেন নাই, আপনি যদি কথার দিকে বাধা দেন নাই, আপনি যদি অন্যায় প্রতিবাদ করেন নাই, একজন মানুষের মাথার দিকে চুল কুটলে, চুল কাটলে, চুলটা ঘুরাইয়া দিলে যেমনে টাকলা হয়ে যায়, একজন মানুষ 40 বছর পর্যন্ত আমল করেছে, ইবাদত করেছে, অন্যায়ের প্রতিবাদ না করার কারণে, অন্যায়ের প্রতিবাদ না করার কারণে মাথার চুলটা ঘুরাইয়া দিলে যেমনে জমিনের মধ্যে পড়ে যাইয়া যেমনে ভাবে মাথাটা টাকলা হয়ে যায়, মাথার মধ্যে কোন চুলও থাকে না। মুসলমান, অন্যায়ের প্রতিবাদ না করার কারণে, অন্যায় করেছে ভুলের প্রতিবাদ না করার কারণে তুমি সারা জীবন আমল করলেও তোমার আমলটা চুল কাটলে যেমনি ভাবে জমিনের মধ্যে পড়িয়া যায়, তেমনি ভাবে অন্যায়ের প্রতিবাদ না করলে তোমার আমলটা বেকার হইয়া যাবে। মুসলমান বন্ধুরা, বাস্তব কিছু কথা বলি। মুসলমান, আল্লাহ তাআলা বলেন সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ বলেন, তুমি মুসলমান হও। মুসলমান কেমনে হবা? মুসলমান হওয়ার জন্য নাম্বার 1 পয়েন্ট হলো তোমার আখলাক ভালো হতে হবে। নাম্বার 1 পয়েন্ট হলো তোমার ব্যবহার ভালো হইতে হবে।
মুসলমান একটা কথা মনে রাখবেন, এই ইসলাম ধর্ম কোনোদিন অন্যের ভাবে আসে নাই। এই ইসলাম ধর্ম কোনোদিন কারো উপরে অত্যাচার করার পরে শাসন ব্যবস্থার মধ্যে আসে নাই। এ মুসলমান বন্ধু, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি যখন আয়না দেখতেন, আয়না দেখে দোয়া পড়তেন। আপনারা দোয়া পড়েন, আমি দোয়া পড়ি। আয়না দেখে দোয়া পড়ি, আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাসিন খুলুকি। আমরা দোয়া পড়ি, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার চেহারাটা তুমি যেমন সুন্দর বানায়া দিছো, আরো সুন্দর বানায়া দাও। নবী আমার আয়না দেখে দোয়া পড়তেন না, নামাজের পরে দোয়া পড়তেন, নামাজের পরে দোয়া পড়তেন। আল্লাহর কাছে বলতেন, প্রভু গো তোমার কাছে দোয়া করি, তোমার কাছে আবদার জানাই, আল্লাহ তুমি আমার চেহারাটা যেমন সুন্দর বানায়া দিয়েছো গো আল্লাহ, আমার চেহারা দেখলে 3 দিন পর্যন্ত কি ডাক্তার সাহাবী গোলা 3 দিন পর্যন্ত যারা খানা খায় না, এক সপ্তাহ পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে খানা খায় না, ও আল্লাহ গো, ওই সমস্ত সাহাবীগুলো পৃথিবীর জমিনের মধ্যে আমি নবীর চেহারা দেখলে 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত খানা না খাওয়া সাহাবীগুলো আমি নবীর চেহারা দেখলে, আমি নবীর চেহারা দেখলে 3 দিন কার খিদা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমি নবীর চেহারা দেখলে দুনিয়ার মধ্যে, আমি নবীর চেহারা দেখলে এক সপ্তাহ পর্যন্ত যেই সাহাবীরা খানা খায় নাই, আমি নবীর চেহারা দেখলে তাদের খিদা নিবারণ হয়ে যাইত গো আল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আল্লাহ, আমার চেহারার মধ্যে এমন সুন্দর কি তাসির পয়দা করে দিয়েছো ও গো নবী গো। ও গো আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, আমার চেহারার মধ্যে এমন কি মায়া দিয়েছো, সেই মায়া দেখলে সাহাবীরা খানা খাইয়া খাইয়া হলে আমি নবীর চেহারা দেখলে তাদের খিদা নিবারণ হয়ে যায়। আল্লাহ, তোমার কাছে বলি আল্লাহ, আমার চেহারাটা তুমি যেমন সুন্দর বানায়া দিয়েছো, তার চেয়ে বেশি বেশি গো আল্লাহ তুমি আমার আখলাক ভালো বানায়া দিও, যাতে করে মানুষ আমার আদর্শ দেখে, আমার ব্যবহার দেখে মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনের মধ্যে তুমি কেমন মুসলমান গো বন্ধু? তুমি পৃথিবীর জমিনে তুমি মুসলমান, তোমার পড়শি যদি একজন হিন্দু থাকে, নবী আমার বলে দিলেন, তোমার পড়শি যদি হিন্দু থাকে, তোমার কর্তব্য হলো তুমি ভালো খাও, ভালো কাপড় পরিধান করো। তোমার কর্তব্য হলো তোমার পড়শি হিন্দু আছে, তার বাড়ির মধ্যে যাইয়া খবর নাও, সে খাইছে কিনা, সে দুনিয়ার মধ্যে কষ্ট করছে কিনা। হ্যাঁ, হিন্দু আছে, কিন্তু দুনিয়ার মধ্যে ভালো কাপড় খাইছো, ভালো খাওয়া খাইছো, ভালো কাপড় পরিধান করেছো, কিন্তু তোমার পড়শি দুনিয়ার মধ্যে একজন হিন্দু মানুষ রয়েছে, তুমি খবর নেও নাই, সে দুনিয়ার মধ্যে হইতে পারে একদিন না খায়া জীবন কাটাইছে, তার ছেলে সন্তানেরা পৃথিবীর জমিনের মধ্যে একদিন না খায়া জীবন কাটাইছে, তার বাড়িতে খানা নাই। তুমি ভালো ভালো দুনিয়ার মধ্যে খানা খাইছো। নবী আমার বলে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে তুমি হক আদায় না করার জন্য, পরিশের হক আদায় না করার জন্য, তোমার পড়শির হক আদায় না করার জন্য কঠিন কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়ার মধ্যে তোমার একজন পড়শি ছিল হিন্দু, তার বাড়ির মধ্যে 2 দিন পর্যন্ত না খাওয়া ছিল, তার ছেলে কাঁদছে, তার মেয়ে কাঁদছে, কিন্তু তুমি ধনী মানুষ ছিলা, তোমার পড়শির খবর নেও নাই। বলে কার খবর নেও নাই? শুধু মুসলমানের খবর নিলেই হবে না, তোমার পড়শি যদি হিন্দু আছে তার খবর যদি তুমি পৃথিবীর জমিনের মধ্যেও নাও নাই, কঠিন কিয়ামতের দিন নামাজি হইতে পারো, তুমি নামাজি হইতে পারো, দিনদার হইতে পারো, পরহেজগার হইতে পারো, কিন্তু পড়শির হক আদায় না করার জন্য তোমাকে ডাইরেক্ট জাহান্নামে যেতে হবে। নারায়ে তাকবীর। নবী আমার এই আদর্শ দেখায় গেছে। কিন্তু আল্লাহর নবী, দয়ার নবীজি, বিশ্ব নবী বলে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি দুনিয়ার মধ্যে মুমিন হওয়ার জন্য, তুমি দুনিয়ার মধ্যে মুমিন হওয়ার জন্য উপরে বিশ্বাস করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনো। বলে কেমন ঈমান আনবো? যখন তুমি ঈমান আনবা কোনো প্রশ্ন থাকতে হবে না। কষ্টর মধ্যে, দুঃখের মধ্যে খানা খাইলেও আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে, না খাইলেও আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। কোনো সময়, সব সময়, সব জায়গায়, সর্বদা, সব সময় আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। বলে কেমনই? আমানতু বিল্লাহ। এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে, কোনো প্রশ্ন নাই, কোনো টেনশন নাই, কোনো কিছুই নাই, যতই থাকুক না কেন। এক নম্বর হবে আমানতু বিল্লাহ, দুই নম্বর হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, দুই নম্বর হবে আল্লাহ তাআলার ফেরেশতার উপরে ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাবের উপরে বিশ্বাস রাখতে হবে। চারখানা আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা দিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চারখানা কিতাব আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। এই চারখানা কিতাবের উপরে ঈমান আনতে হবে।